এবার আসুন এই সোনার মধ্যে মোটামুটিভাবে চারটা থেকে পাঁচটা অংশ আছে প্রথম অংশটাতে আল্লাহ রাব্লা আল্লামিন ঈদে ওয়াক আতিদ এখান থেকে শুরু করে প্রায় দশ নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ রব্লাহ আলামিন এখানে কেয়ামতের কথা বলছেন যে কেয়ামত অবশ্যম্ভাবী এটা ঘটবেই এ বিষয়ে কোনো সন্দেহ নাই এবং কেয়ামত যখন ঘটবে তখন মানুষ তিনটা দলে ভাগ হয়ে যাবে কয়টা দল তিনটে একটা হচ্ছে ডান পার্শ্বওয়ালা আর ইয়ামিন যারা আল্লাহ রবুল্লা আলমিনের ডান দিকে থাকবে একদল হচ্ছে আসমাল যারা আল্লাহর আলমিনের বাম দিকে থাকবে আর এখানে বলা হচ্ছে অর্থাৎ ডানপন্থী এবং বামপন্থী দুনিয়াতে যেমন আছে না ডানপন্থী বামপন্থী আল্লাহরুল আলমিনের কাছেও কেয়ামতের মাঠে একদল মানুষ আল্লাহ পাকের ডান দিকে থাকবে আরেক দল থাকবে আল্লাহের বা দিকে ডান দিকে যারা থাকবে ইনশা আল্লাহ নিশ্চিত তারা জান্নাতি আর বাম দিকে যারা থাকবে কোন সন্দেহ নাই তারা জাহান্নামে নামে এছাড়া সম্পৃক্ত একটা হাদিস আছে যে মেরাজের রাতে যখন নবী সাল আলী হাসাল্লাম আল্লাহ পাকের সাথে সাক্ষাতের জন্য গিয়েছিলেন তখন প্রথম আসমানে তার সাথে দেখা হয়েছিল আমাদের পিতা আদি পিতা আদম আলী তো আদম আলী ইসলাম একবার ডান দিকে তাকাচ্ছেন একবার বা দিকে তাকাচ্ছেন যখন তিনি ডান দিকে তাকান তখন হাসতে শুরু করেন আর যখন বা দিকে তাকান তখন তিনি কাঁদতে শুরু করেন এই দৃশ্যটা দেখে নবী সাল্লাহ আলী জিব্রাহিল আলী ইসলামকে বলেছিলেন এর কারণ কি তখন জিব্রাহিল আলী ইসলাম বলেছিলেন যে আদম আলি ইসলাম যখন ডান দিকে তাকান তখন তার সেই সব সন্তানদেরকে দেখতে পান যারা জান্নাতি তখন তিনি হেসে ওঠেন এবং যখন তিনি বাদিকে তাকান সেই সব সন্তানকে দেখতে পারেন যারা জাহান্নামি এটা দেখে তিনি কেঁদে ওঠেন এখানে আমরা সেটাই পাচ্ছি আরেকটা দলের কথা এখানে বলা হয়েছে

আমরা দোয়া করি আল্লাহ পাক যেন আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করেন এর পরে সূরার একটা ফেজ আছে প্রথম ফেজ মানে অংশের মধ্যে এই বিষয়টা আপনি পাবেন দ্বিতীয় অংশে কি আপনি পাবেন যে জান্নাতী যারা সাহাবুল মাইমানা তাদের নিয়ামত কি কি দেয়া হবে তাদেরকে আল্লাহ পাক কি কি নিয়ামত দিবেন এটা লড়বুল আলামিন এই সূরার প্রায় 40 নম্বর আয়াত পর্যন্ত আলোচনা করেছে ঠিক আছে এরপর আল্লাহ রবাহ আলমিন একচল্লিশ নম্বর আয় থেকে শুরু করেছেন বলা যারা তাদের কি কি শাস্তি হবে এই শাস্তিগুলোর ডিটেলস বর্ণনা একচল্লিশ করে মোটামুটি ভাবে ষাট পর্যন্ত আপনি পাবেন এরপরে ষাট ষাটের পর একষট্টি নম্বর আয় থেকে একটা নতুন অধ্যায় শুরু হচ্ছে যে এই পৃথিবীতে পাক আমাদেরকে যে নিয়ামত গুলো দিয়েছেন এগুলোর কথা আল্লাহ পাক স্মরণ করিয়ে দিচ্ছেন মোটামুটি ভাবে চুয়াত্তর নম্বর আয় পর্যন্ত আর পঁচাত্তর নম্বর আয়াত থেকে শুরু করে শেষ পর্যন্ত আল্লাহ রবুল্লা আলামিন বলছেন কোরআন নাজিল হওয়া কোরআনের গুরুত্বের পবিত্রতা মাহত্ব এবং কোরআন অনুযায়ী আমলের গুরুত্ব এবং কোরআন অস্বীকারকারীদের পরিণতি এবং শেষে গিয়ে আল্লাহ রবুল্লাহ আলমিন বলছেন এই তিন দলের মধ্যে কোন দলের পরিণতি কি হবে এবং আমরা কোন দলের অন্তর্ভুক্ত হতে চাই এভাবে আল্লাহ রবুল্লা আলমিন সুরাটাকে শেষ করেছেন তো আমরা শুরুটা করতে চাচ্ছি শেষের অংশ থেকে কারণ শেষের অংশের মধ্যেই মূল মেসেজটা আপনি পাবেন পরের গুলো আস্তে আস্তে আসবে রিলেটেড ভাবে আমি শেষ থেকে শুরু করার চেষ্টা করছি আল্লাহ তৌফিক দান করুন আমিন আল্লাহ শেষের দিকে বলছেন পঁচাত্তর নম্বর আয়াতে এখান থেকে বোঝার চেষ্টা করুন আমরা জানি রসুল্লাহ সাল আলী সাল্লাম এমন একটা যুগে ছিলেন যে যুগটাকে আমরা বলি আইএমএ জাহিলিয়াত কি বলি আমরা কেন আইএমএ জাহিলিয়াত বলি কারণ ওই যুগের মানুষেরা জাহেলি কাজের সাথে সম্পৃক্ত ছিল প্রশ্ন আসবে কি কি কাজ তাহলে জাহেলি কাজ উত্তর হচ্ছে ওই যুগের মানুষরা মোটামুটি ভাবে পাঁচটা কাজ বেশি করতো কয়টা কাজ ভাই পাঁচটা একটু মনে রাখবেন আমার সাথে একটু লাইভলি থাকেন এক নম্বর ওই যুগের মানুষরা শিরিক করত তাদের জীবনের প্রতিটা ক্ষেত্রেই তারা শিরকের পাপে নিমজ্জিত ছিল এক নম্বর তারা স্ট্যাচু ওয়ার্শিপ করত মৃত মানুষের পূজা করত তারা মাধ্যম পূজা করত তারা কেউ কেউ নাস্তিকতায় বিশ্বাসী ছিল কেউ বা আল্লাহ পাকের বিধান মানত না কিন্তু আল্লাহকে বিশ্বাস ঠিকই তো সীরকের পাপ ছিল তাদের কমন পাপ তারা প্রকৃতি পূজাও করেছে দ্বিতীয় পাপটা ছিল সুদ ওই যুগের মানুষেরা রিবা বা সুদের সাথে সম্পৃক্ত ছিল এটা ছিল ওই যুগের অর্থনৈতিক মহামারী এরপরে ওই যুগের মানুষরা মাদকদ্রব্যের সাথে সংশ্লিষ্ট ছিল সমাজের একটা বড় অংশের মানুষ মাদক দ্রব্য সেবন করতো চতুর্থ পাপটা ছিল নারীর অবমাননা ওই যুগের মানুষেরা নারী জাতিকে খুব একটা মূল্যায়ন করতো না আমরা জানেন কন্যা সন্তানকে জীবিত কবর পর্যন্ত দেয়া হয়েছে নারীদের বৈবাহিক তেমন কোন অধিকার ছিল না আর সম্পত্তির অধিকার তো অনেক দূরের কথা জেনা ব্যবচার একটা নিত্য নৈমন্তিক ব্যাপার ছিল ধর্ষণ পরকিয়া জেনা ব্যাবিচার মেয়েদেরকে বিক্রি করা এগুলো খুব কমন বিষয় ছিল আর পাঁচ নম্বর সমস্যা ছিল গোত্রীয় হানাহানি সামান্য ইস্যুতেই বড় বড় যুদ্ধ হয়ে যেত বিভিন্ন গোত্রের মধ্যে মূলত এই পাঁচটাই ছিল আইয়ামে জাহিলিয়াতে সবচেয়ে বড় সমস্যা এরকম একটা সমাজে নবী সাল আলী হাসাল্লামকে আল্লাহাক নবী করে পাঠালেন এবং চল্লিশ বছর পর্যন্ত কিন্তু ওহি আসেনি নবী সাল আলী হাসাল্লামের কাছে তারপরেও তিনি কোনোদিনও কোনো পাপের সাথে সম্পৃক্ত হন নাই এখন সমাজের এই অসঙ্গতিগুলো নবী সাল আলী হাসাল্লাম দূর করতে চাইতেন একারণে কারণে যুবক বয়সে তিনি হিলফুল ফুজর তৈরি করেছিলেন কিন্তু হিলফুল ফুজর সমাজের পুরো পাপের যে শেকর এটাকে উপরে ফেলতে সক্ষম হয়নি কারণ একটা সমাজকে সংস্কার করতে হলে অন্ধকারাচ্ছন্ন একটা সমাজকে আলোকিত করতে হলে মানুষের মস্তিষ্ক প্রসূত জ্ঞান বিদ্যা আর বুদ্ধি যথেষ্ট নয় প্রয়োজন হচ্ছে আল্লাহ পাকের পক্ষ থেকে ওহির জ্ঞান কি প্রয়োজন বলেন আল্লাহ পাকের পক্ষ থেকে

এই সমাজে পরিবর্তন এভাবে হবে না আগে কি করতে হবে এ করা আগে পড়তে হবে কি পড়তে হবে বিস্মে রব্বি কেল্লা দিয়ে আপনার সেই রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন যে জ্ঞান আপনাকে আল্লাহ পর্যন্ত পৌঁছে দিবে সেই জ্ঞান চর্চা আপনাকে করতে হবে এটা এক নাম্বার দুই খলাক আলী ইনসাইন আলাত যে আল্লাহ মানুষকে আলাক থেকে সৃষ্টি করেছেন অর্থাৎ মানুষ এমনি এমনি পৃথিবীতে আসে নাই তার একজন সৃষ্টিকর্তা আছেন আপনি পড়ুন আপনার সেই রবের নামে যিনি মহামান মহিমান্বিত মহা সম্মানিত আল্লাহাদী আল্লাহ বিল কলাম যিনি মানুষকে কলম দ্বারা জ্ঞান শিক্ষা দিয়েছেন পড়ার সাথে লেখার সম্পর্ক আছে আইল্লে মালিয়ান আলাম মানুষকে সেই জ্ঞান শিক্ষা দিয়েছেন যা মানুষ জানতো না আল্লাহক আদম আল ইসলামকে সৃষ্টি করেই প্রথমে তাকে সমস্ত নাম শিক্ষা দিয়েছেন ও আইল্লে কুল্লাহ আল্লাহবা বলছেন আমি আদমকে সমস্ত নাম শিক্ষা দিয়েছি তার মানে আদম আলি ইসলাম সৃষ্টিগত ভাবে জ্ঞানী ছিলেন না আল্লাহ তাকে জ্ঞান দিয়েছেন অর্থাৎ আমরা যারা পৃথিবীতে আছি আমরা সৃষ্টিগত ভাবে জ্ঞানী নই আল্লাহ পাক আমাদেরকে জ্ঞান দিয়েছেন এবং এই জ্ঞান কিভাবে আসে ওহির জ্ঞান ওহির মধ্য দিয়ে আসে আল্লাহ রবুল প্রত্যেক যুগ যুগে নবীগণকে পাঠিয়েছেন রসুলগণকে পাঠিয়েছেন এবং তাদের উপর ওহি নাজিল করেছেন সেই জ্ঞানটা ছড়িয়ে পড়েছে আদম সন্তানদের মধ্য থেকে এবং সেই জ্ঞানের চর্চায় আমরা এখন সমাজ সংস্কারের প্রয়াস পাই আলহামদুলিল্লাহ প্রিয় ভাইরা নবী সাল আলু সাল্লামের উপর এই যে প্রথম কোরআন নাজিলটা শুরু হলো এটা ছিল রমাদান মাসে এবং লাইলাতুল কদরে এরপরে বিভিন্ন সময়ে প্রায় ২৩ বছর ধরে বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে এক এক সময় এক একটা বিধান এবং আয়াত নাজিল হয়েছে এভাবে ২৩ বছর পর যখন এই কোরআন এবং তার ব্যাখ্যা হারিসকে কেন্দ্র করে নবী সাল আলী সাল্লাম সমাজ সংস্কার করা শুরু করলেন তেইশ বছর পর আমরা দেখলাম যে মক্কার মধ্যে কোন প্রকার শিরকের বালাই নাই আলহামদুলিল্লাহ আমরা দেখলাম যে মক্কায় কোন সুদ বা রিবা বলতে কিছু নাই আমরা দেখলাম যে মক্কায় মাদক দ্রব্য বলতে কিছু নাই মক্কায় জেনা নাই মক্কায় কোনো গোপচ হানাহানি নাই কোন নারী জাতির কোনো অবমাননাও নাই অর্থাৎ পুরো অন্ধকারাচ্ছন্ন সমাজটা আলোকিত হলো কিসের কারণে কিসের মাধ্যমে আল্লাহ পাকের ওহির মাধ্যমে সেই ওহিটা কি যেটা আমার হাতে দেখছেন আল কোরআনুল কেরিম আল্লাহের ওহিটা কি আল কোরআন করিম এবং তার ব্যাখ্যায় কি আছে শূন্য আছে নাকি শূন্য নাই কোরআন এবং শূন্য একত্রিত হয়েই তো ওহি কিছু মানুষ এখন বের হয়েছেন দুঃখজনক যারা বলেন যে কোরআন মানলেই হবে হাদিস মানার কোনো প্রয়োজন নাই এটা একটা ডাহা মিথ্যা কথা এবং এটা একটা ডাহা পথভ্রষ্টতা এখান থেকে বের হওয়ার জন্য আমরা দাওয়াত প্রদান করব কারণ হাদিস না মানলে আপনি কোরআনও মানতে পারবেন না